এতদিন বিএনপির বিরুদ্ধে নানা অভিযোগ থাকলেও এখন কিন্তু বিএনপি বর্তমানে একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে। এই বিএনপি সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনার বিচারের দাবি করছে তারা। এখন বিভিন্ন দল, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন বিএনপিকে নিয়ে সমালোচনা হয়েছে যে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। তাহলে আজকে তারা একটি চমৎকার ঘটনা ঘটিয়েছে, সেটা হলো জুলাই আগস্টের আন্দোলন চলাকালে দেশব্যাপী আটশো আটচল্লিশ জন নেতাকর্মী নিহত হয়েছে দাবি করে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করেছে বিএনপি। তারা বলেন, বৃহস্পতিবার সকালে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয় বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির। এখানে বিএনপি কিন্তু একটি ভালো উদ্যোগ নিয়েছে। এতদিন বিভিন্ন কিছু বললেও তারা শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু একটি চরম পদক্ষেপ নিয়েছে। তারা অলরেডি ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে আটশো আটচল্লিশ জনের যে হত্যা হয়েছে, এই ট্রাইব্যুনালে কিন্তু একটি অভিযোগ দায়ের করেছে। শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালা কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, তথ্যমন্ত্রী এ আরাফাত, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়েছে বলে উল্লেখ রয়েছে এখানে। গত বছরের এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত সারা দেশে আন্দোলন বিএনপির নেতাকর্মী অংশ নেয়। দলটির আটশো আটচল্লিশ জন নিহতের তালিকা ট্রাইব্যুনালে জমা দিয়েছে। একই সঙ্গে দেশব্যাপী হওয়া মামলা এজাহার এবং পত্রিকার ছবি, অডিও, ভিডিও জমা দেয়া হয়েছে দলটি। এ দলটি কিন্তু একটি চরম পদক্ষেপ নিয়েছে। তারা এতদিন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে বিএনপিকে সমালোচনা করেছে যে ভারতের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বিএনপি। আসলে এই কথা আজকে সম্পূর্ণরূপে মিথ্যা প্রমাণ করে দিয়েছে বিএনপি। গতকাল যে আয়না ঘরের বিভিন্ন দৃশ্য দেখেছে এবং দৃশ্য যে মানবাধিকার কর্মীরা বিভিন্ন তথ্য উদ্ঘাটন করেছে এবং তারা স্পষ্ট বার্তা দিয়েছে যেখানে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে শেখ হাসিনা এই হত্যার সাথে জড়িত।
এই দেখেই কিনা তাহলে এতদিন কেন বিএনপি অভিযোগ করা বাদ দিয়ে তারা বসেছিলেন, কিন্তু এখন হঠাৎ করে জাতিসংঘের মানবাধিকার কর্মীরা যখন একটি রিপোর্ট পেশ করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, যে বিভিন্ন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এটি প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনা যে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যায় প্রধান আসামি হলো শেখ হাসিনা হুকুমদাতা হিসাবে এবং আসাদুজ্জামান খান কামাল সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের বিরুদ্ধে প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রমাণ পাওয়া গেছে যে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বল প্রয়োগ করা হয়েছে এবং ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে। এছাড়া আয়নাঘরের বহু প্রমাণ মিলেছে এবং অনুমান করা হচ্ছে যে সাতশো থেকে আটশোটি আয়নাঘরের উদ্ঘাটন করতে পেরেছে। অতএব এ থেকে প্রমাণিত হয় বিএনপি তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে এবং তারা আজকে শেখ হাসিনাকে প্রধান আসামি করে ট্রাইব্যুনালে অভিযোগ গঠন করেছে এবং তারা আজকে অলরেডি এই অভিযোগটি দাখিলও করেছে। গত জুলাই আগস্ট আন্দোলনে তাদের যে নেতাকর্মী আটশো আটচল্লিশ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলে তারা এই অভিযোগটি দায়ের করেছেন। দেখা যাক, একের পর এক শেখ হাসিনা বিভিন্ন অভিযোগ এখন পর্যন্ত আসছে, শেষ পর্যন্ত কি হয় সবাই দেখার অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।